হাদীস একটি আরবি শব্দ যার আক্ষরিক অর্থ কথা, বাণী বা সংবাদ। হাদীস শব্দটি কুরআনে ছত্রিশ বার এসেছে। সেখান থেকে আমি দশটি আয়াত তুলে ধরব। সবগুলো আয়াত তুলে ধরলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই দশটি আয়াত তুলে ধরলাম। এগুলি আল্লাহর আয়াত যা আমি তোমার নিকট আবৃত্তি করছি যথাযথভাবে। সুতরাং আল্লাহ এবং তার আয়াতের পরিবর্তে তারা আর কোন বাণীতে বিশ্বাস করবে? পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়া আয়াত ছয়, অনুবাদ মজিবুর রহমান। আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব, যা বারবার আবৃত্তি করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা তাতে শিহরিত হয়, তারপর তাদের দেহ মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হেদায়েত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হেদায়েত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েতকারী। উনচল্লিশ নম্বর সূরা জুমার আয়াত তেইশ। তারা কি আল্লাহর সৃষ্টি আকাশসমূহ ও পৃথিবীর ব্যবস্থাপনা সম্পর্কে কোনো গভীর চিন্তা করে না? এবং তাদের জীবনে নির্দিষ্ট মেয়াদটি পূর্ণ হওয়ার সময়টি হয়তো বা নিকটে এসে পড়েছে, তারা কি এটাও চিন্তা করে না? তারপর তারা আর কোন কথায় ঈমান আনবে? সাত নম্বর সূরা আরাফ আয়াত একশো পঁচাশি, অনুবাদ মজিবুর রহমান। তারা এ বাণীতে বিশ্বাস না করার কারণে মনে হচ্ছে, হে নবী, তুমি তার দুঃখে তোমার নিজের জান বিনাশ করে দেবে। আঠারো নম্বর সূরা কাহাফ আয়াত ছয়, অনুবাদ তাইসিরুল কোরআন। আর মানুষের মধ্যে থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। একত্রিশ নম্বর সূরা লুকমান আয়াত ছয়, অনুবাদ আল বায়ান। তোমরা কি এই কথায় বিষময় বোধ করছো? তিপ্পান্ন নম্বর সূরা নজম আয়াত উনষাট, অনুবাদ মজিবুর রহমান। তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করবে? ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়া আয়াত একাশি, অনুবাদ মজিবুর রহমান। যারা আমাকে এবং এই বাণীকে প্রত্যাখ্যান করে তাদেরকে ছেড়ে দাও আমার হাতে, আমি তাদেরকে এমনভাবে ক্রমে ক্রমে ধরব যে তারা জানতে পারবে না। আটষট্টি নম্বর সূরা কলম আয়াত চৌচল্লিশ, অনুবাদ মজিবুর রহমান। আর তিনি তো কিতাবে তোমাদের প্রতি নাজিল করেছেন যে, যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করা হচ্ছে এবং সেগুলো নিয়ে উপহাস করা হচ্ছে, তাহলে তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা অন্য কথায় নিবৃষ্ট হয়, তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। নিশ্চয়ই আল্লাহ মুনাফিক ও কাফিরদের সকলকে জাহান্নামে একত্রকারী। চার নম্বর সূরা নিসা আয়াত একশো চল্লিশ, অনুবাদ আল বায়ান। অতএব তারা যদি সত্যবাদী হয় তবে তার অনুরূপ বাণী নিয়ে আসুক। বাউন্ন নম্বর সূরা তুর আয়াত চৌত্রিশ, অনুবাদ আল বায়ান। এই হলো সর্বমোট দশটি আয়াত। হাদীস শব্দটি পবিত্র কোরআনে ছত্রিশ বার এসেছে, তার মধ্যে আমি দশটি আয়াত থেকে রেফারেন্স দিলাম। প্রত্যেকটা আয়াতেই হাদীস শব্দটি আছে। যেখানেই বলা হয়েছে কথা বা বাণী, সেখানেই হাদীস শব্দটি ব্যবহার করা হয়েছে। তো হাদীস মূলত কোরআনের শব্দ।